হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বর্তমানে binance এর চারটা প্রজেক্ট রানিং আছে, চারটা airdrop প্রজেক্ট রানিং আছে। তার মধ্যে আপনারা জানেন যে ব্লাম, আর আপনাদের সামনেও যেটা আছে সেটা হলো গিয়ে Sidekick. ব্লামের চাইতেও কিন্তু সুপার প্রজেক্ট কিন্তু এই Sidekick. এই সাইড কিকে আপনারা অনেকেই কাজ করতেছেন। অরিজিনালি এই Sidekick এই airdrop এ কিন্তু কোনো কাজ নেই, জাস্ট জয়েন হয়ে থাকা, ওরা নির্দিষ্ট একটা পয়েন্টস আপনাকে দিয়ে দেয়, that's it, আর কিছুই না। এই সাইড কিকে একটা ব্যাটেল পাস আছে, যেটা আপনি পারচেস করে রাখতে পারেন। এতে করে আপনি প্রচুর পয়েন্ট কিন্তু এখান থেকে টোটালি ফ্রিতে পাবেন, অন্যথায় কিন্তু আপনি কিছুই পাবেন না। কিছুই পাবেন না বলতে আপনি অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আপনার Telegram ওয়ালেটের বয়স অনুসারে আপনাকে নির্দিষ্ট একটা পয়েন্টস দিয়ে দিবে এবং কি ফাইনালি সেটা আপনি airdrop হিসেবে আপনি বিবেচিত হবেন। তবে যদি আপনি ব্যাটেল পাসটা যদি পারচেস করে রাখেন তাহলে আপনি ভালো একটা কয়েন এখান থেকে আর্ন করতে পারবেন। আর এটা ট্রানজ্যাকশনের জন্য কিন্তু আহামরি কিছু লাগবে না, 0.02 টন লাগবে মাত্র। আর 0.02 টনের হিসাব করলে সেটা কত কত টাকা হবে? সর্বোচ্চ হয়তো বা 10 থেকে 15 টাকা হবে সর্বোচ্চ। সো আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা এটা সকলেই করে রাখবেন, ব্যাটেল পাসটা সকলেই পারচেস করে রাখবেন। আর এই airdrop টা বেশি গেলে আগামী মাসে লঞ্চ করবে অথবা এই মাসের লাস্ট দিয়ে কিন্তু লঞ্চ করবে। সো কেউ এই সুযোগটা মিস করবেন না। ওকে, যারা জয়েন করেন তারা কীভাবে জয়েন করবেন আর যারা ইতিমধ্যে জয়েন করেছেন তারা ব্যাটেল পাসটা কীভাবে পারচেস করবেন সেটাই দেখিয়ে দিচ্ছি। ওকে, লিঙ্ক কিন্তু আপনারা ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন, জাস্ট ক্লিক করলে আপনারা এই পেজটাতে চলে আসবেন। দেন লিঙ্কে ক্লিক করবেন, লিঙ্কে ক্লিক করলে এই যে জাস্ট যে প্লে অথবা ট্যাপ টু স্টার্টে ক্লিক করবেন, প্লে বা ট্যাপ টু স্টার্টে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদেরকে সাইড কিকের পেজে নিয়ে যাবে। ওকে, এখান থেকে আপনাকে নির্দিষ্ট একটা পয়েন্টস দিয়ে দিবে। এরপর আপনাকে নিচে যেই পাঁচ অপশন আছে সেই পাঁচ অপশনে ক্লিক করবেন। আর এই যে ব্যাটেল পাস আছে, ব্যাটেল পাস সবার উপরে হাতের ডানে বাই নাও লেখা আছে, এই বাই নাওতে ক্লিক করবেন। আপনার অ্যাকাউন্টে মাস্ট বি 0.02 টন থাকতে হবে। ওকে, আমার অ্যাকাউন্ট অলরেডি ইতিমধ্যে রেখেছি, আমরা এটা এখন Telegram ওয়ালেট থেকে পারচেস করে নিব। আর Telegram ওয়ালেটটা আমার আগে থেকে কানেক্ট করা ছিল, আপনার এখানে যে ওয়ালেটটা কানেক্ট করা আছে সেই ওয়ালেটেই কিন্তু আপনার এই ব্যালেন্সটা থাকবে। সেটা হতে পারে Telegram ওয়ালেট, হতে পারে যে কোনো টন ওয়ালেট। ওকে, ওরা আমার কাছে কনফার্ম চাচ্ছে যে অমুক ওই যে সেন্ট অমুক ওয়ালেটে 0.02 টন, আমি কনফার্ম কিনা। আমার টন ব্যালেন্স আছে 0.16, দেখতেই পাচ্ছেন আপনারা। আমি জাস্ট কনফার্মে ক্লিক করলাম।
ওকে, আমার ট্রানজ্যাকশনটা অলরেডি দেখতে পাচ্ছেন পেন্ডিং। ওরা বলে দিয়েছে যে it may take 1 থেকে 2 minutes in finish the payment on TON, please check your status later. 1 থেকে 2 মিনিট পরে আমাকে এই পেমেন্ট স্ট্যাটাসটা কমপ্লিট হয়ে যাবে এবং এরপর আমাকে এটা চেক করতে বলেছে। ওকে, গট it. 1 থেকে 2 মিনিট সময় নেবে এটা চেক করার জন্য। সো আমি আপনাদেরকে সাজেস্ট করবো পার্সোনালি, এই 10-15 টাকা খরচ করে হলেও এই ব্যাটেল পাসটা সকলে পারচেস করে রাখতে পারেন। যারা ইতিমধ্যে আমার সাথে, আমি তো মাত্র 1 থেকে 1.5 মাস যাবত হয়তো বা airdrop এ রেগুলার আছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই 1 থেকে 1.5 মাসের প্রজেক্টও আমার সাথে যারা জয়েন আছেন, I hope আমি এতটুকু কনফার্ম যে আপনার ডক্সে কিন্তু সবাই পেমেন্ট পাইছেন। ডক্সে আপনারা সকলেই পেমেন্ট পাইছেন, কেউ কিন্তু মিস যান নাই। তার মানে আমি আমার নিজেরও কোনো কাজ করিনি, কিন্তু ডক্সে যার সাথে জয়েন হয়েছিলাম, জয়েন হয়ে প্রায় $50 উপরে পাইছিলাম। এরপরে কেটিজেন গেল, ক্যাটস গেল, হ্যামস্টার গেল, ওয়েট প্রোটোকলের গেমই গেল, আর এখন অলরেডি এক্সএমপিআর অলরেডি পেমেন্ট করবে। তার মানে অনেকগুলো airdrop কিন্তু ইতিমধ্যে কিন্তু আপনারা অলরেডি পাইছেন। That means ওই 0.0 টনের 2 টনের উপরে কিন্তু অনেক বেশি আপনারা পাইছেন। সো কিছু পেতে হলে কিছু তো দিতেই হবে। আর 0.02 টন মান এখানে আমারই কিছু না, আপনি হিসাব করলে 10 টাকাও হয় না। ওকে, এটা করার ফলে আমরা এখানে কিছু ডেইলি টাস্ক করতে পারবো, আর এগুলো করতে পারবো, এতে আমাদের এক্সট্রা অনেক পয়েন্ট চলে আসবে, যেটা কিনা আমাদের এই সাইডকিকের প্রজেক্টের জন্য অনেক বেস্ট হবে। ওকে, আমরা বোথে ক্লিক করে আমরা এই যে daily first day, second day, third day এভাবে করে দেখেন কত পয়েন্ট আমাদের জমা হয়ে যাচ্ছে মাত্র 10 টাকা খরচের বিনিময়ে। আর এই airdrop টা কিন্তু আপনারা সকলেই পাবেন। ওকে, আমি আবার দেখেন আমাকে বলতেছে সে you tomorrow, R payment already successful হয়ে গিয়েছে, আপনারা দেখতে পেয়েছেন। আর ওদের যেসব এই যে টেলিগ্রামগুলো আছে এগুলো তো ফলো করে দেবেন, সাবস্ক্রাইব ফলো করে দিবেন। আর এগুলো তো আপনারা জানেনই। আর নিয়মিত আমাদের চ্যানেলটাকে ফলো করে রাখবেন, মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে প্রত্যেকটা আপডেট কিন্তু আপনারা সবার আগে কিন্তু পেয়ে যাবেন। আর বর্তমান মার্কেটে সবচেয়ে সেরা, সবচেয়ে বেস্ট অ্যাপসগুলোই কিন্তু আপনাদের মাঝে শেয়ার করা হচ্ছে, কেউ কিন্তু একটাও মিস দিবেন না। এমন অনেক গ্রুপ আছে, অনেক ইউটিউবার আছে যারা কিনা পার ডে আপনাদের মাঝে 5-7টা airdrop বা এর চাইতে বেশি airdrop আপনাদের মাঝে শেয়ার করে। সেক্ষেত্রে আপনারা কী হন, এখন অনেকেই airdrop এর কথা শুনলে ভয় পায়, আইরে airdrop, 100টা airdrop এ জয়েন করে একটা airdrop এ পেমেন্ট পেতে কষ্ট হয়।
আমি এই পর্যন্ত 47 airdrop শেয়ার করেছি। আপনার টোটাল লিস্টে আপনার পিন করা আছে টেলিগ্রামে, দেখলে দেখতে পাবেন। আর সেই পিনের মধ্যে থেকে দেখবেন 47 থেকে অলরেডি 7টা airdrop কিন্তু পেমেন্ট করে ফেলছে। এমন না যে আপনাদের মাঝে আহামরি কোনো airdrop শেয়ার করে, এমনকি সেই 47-এর মধ্যে সামনে পেমেন্ট করবে আরও 5-7টা airdrop 100% পেমেন্ট করবে, এরকম 100% কনফার্ম হলো কিন্তু আমি কিন্তু airdrop আপনাদের মাঝে শেয়ার করেছি। সো এটা থেকে বুঝতে পারতেছেন যে যেন তেন কোনো অ্যাপস কিন্তু আপনাদের মাঝে কিন্তু শেয়ার করা হচ্ছে না। মার্কেটের সবচেয়ে বেস্ট airdrop গুলো যাচাই বাছাই করে দেন আপনাদের মাঝে শেয়ার করা হয়। তো আশা করি বুঝতে পেরেছেন। নিয়মিত এরকম বিভিন্ন airdrop গুলো পেতে অবশ্যই আমাদের Telegram চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ইউটিউব চ্যানেলে তো মাস্ট বি সাবস্ক্রাইব করবেন। আর ইউটিউবের চ্যানেলের চাইতে সবচেয়ে বড় কথা আপনারা টেলিগ্রামে সাবস্ক্রাইব থাকবেন, কারণ টেলিগ্রামে কিন্তু আমি দেখেন সাপোজ এই যে ব্লামের কোড, তারপরে এটাও কিন্তু binance একটা প্রজেক্ট, ফিনটোপে airdrop, binance এর প্রজেক্ট নিয়ে আমি একটা ভিডিও দিব স্পেশালি আপনাদের জন্য। আর এক্স এম্পিয়ারের কথা তো আপনারা সবাই জানেন, নট পিক্সেলও কথা সবাই জানেন মোটামুটি। সো এরকম প্রত্যেকটা আপডেট কিন্তু আমরা আপনাদের মাঝে কিন্তু দিয়ে দিচ্ছি। কিন্তু সাপোজ এই যে মেজরের যে পাজেল আছে, পাজেল কীভাবে মিলাবেন, সো এগুলো কিন্তু প্রতিনিয়ত কিন্তু আমরা কিন্তু বিভিন্ন যে খুঁটিনাটি যে সকল আপডেটগুলো আছে সেগুলো কিন্তু আপনাদের মাঝে শেয়ার করে থাকি, যেটা কিনা আপনারা যদি airdrop এ যদি জয়েন, যে টেলিগ্রামে যদি জয়েন থাকেন তাহলে খুব সহজে কিন্তু আপনারা এগুলো জানতে পারবেন। আর যদি জয়েন যদি না থাকেন আপনি কিন্তু এগুলো জানতে পারবেন না, এই ইনফরমেশনগুলো কিন্তু আপনার মিসিং হবে। সো আশা করি বুঝতে পেরেছেন। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।